সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan-এর পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকের ইঞ্জিন থেকে বাজে শব্দ হলে, আপনার বাইকের টান কমে গেলে সেক্ষেত্রে আপনি কি করবেন। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি বাইক সম্পূর্ণ খোলা অবস্থায় আছে এবং বাইকের ইঞ্জিন আপনারা দেখতে পাচ্ছেন। একটা বাইক যখন আমরা রাইড করি, খুব গুরুত্বপূর্ণ দুটা জিনিস। একটা জিনিস হচ্ছে ইঞ্জিনের সাউন্ড, আর একটা জিনিস হচ্ছে বাইকের স্পিড। যখন আপনার বাইকের স্পিড কমে যাবে, তখন আপনার বাইকটি সামনের দিকে আগাবে না। সেক্ষেত্রে বাইক চালিয়ে আপনার খুব বিরক্ত মনে হবে এবং আপনার বাইক থেকে ভালো মাইলেজও আপনি পাবেন না। আর একটা বিষয় হচ্ছে বাইক রাইড করার সময় আরো একটি বিষয় হচ্ছে, আমরা যখন বাইক রাইড করি তখন ইঞ্জিন থেকে যদি খারাপ শব্দ হয়, ইঞ্জিন থেকে যদি খারাপ শব্দ হয়, সেক্ষেত্রেও আপনি বাইকটি চালিয়ে মজা পাবেন না। বাইক রাইড করতেছেন, আপনার বাইকের ইঞ্জিনের সব আওয়াজ আপনার কানের মধ্যে চলে আসতেছে, তখন কিন্তু আপনি আপনার বাইকটি চালিয়ে মজা পাবেন না। তো বাইকটি চালিয়ে মজা পাওয়ার জন্য যখন আপনার বাইকের ইঞ্জিনের সাউন্ড খারাপ হয়ে যাবে, তখন আপনি কি করবেন? সর্বপ্রথম আপনার দেখতে হবে আপনার বাইকের টেপিট, আপনার বাইকের টেপিট অতিরিক্ত লুজ হয়ে গেছে কিনা। যদি অতিরিক্ত লুজ হয়ে যায়, সেক্ষেত্রেও ইঞ্জিন থেকে বাজে শব্দ সৃষ্টি হয়। টেপিট অ্যাডজাস্ট করে দেখবেন, টেপিট অ্যাডজাস্ট করার পরও দেখতেছেন ইঞ্জিনের সাউন্ড ভালো হচ্ছে না, সেক্ষেত্রে আপনার কি করতে হবে? আপনার বাইকের ইঞ্জিনের ভিতরে একটি টাইমিং চেইন লাগানো থাকে। টাইমিং চেইনটা এভাবে থাকে, এই ক্র্যাঙ্কশ্যাফট থেকে সিলিন্ডারের ভিতর দিয়ে একদম হেডের ক্যাম পর্যন্ত এই চেইন চলে যায়। এই চেইনটা ইঞ্জিনের ভিতর লাগানো থাকে এবং এই সাইড দিয়ে টাইমিং অ্যাডজাস্টার লাগানো থাকে। টাইমিং অ্যাডজাস্টারের কাজ কি? এই চেইনটাকে অ্যাডজাস্ট করে রাখা। যখন এই অটো অ্যাডজাস্টার যখন একদম শেষ পর্যায়ে চলে আসবে, তখন আর চেইনকে অ্যাডজাস্ট করতে পারে না, তখন আপনার বাইকের ইঞ্জিন থেকে Z Z Z Z Z Z শব্দ সৃষ্টি হয়। যখন বাইকের টাইমিং চেইন লুজ হয়ে যাবে, তখন কিন্তু আপনি আপনার বাইকটি চালিয়ে মজা পাবেন না। ইঞ্জিন থেকে বাজে শব্দ সৃষ্টি হবে। বাইকের টাইমিং চেইন লুজ হয়ে গেলে তখন কিন্তু বাইকের টপ স্পিডও কমে যায়, বাইকের মাইলেজ খরচও অনেক বেশি বেড়ে যায়। সেজন্য আমাদের কি করতে হবে? বাইকটি চালিয়ে মজা পাওয়ার জন্য আমাদের এই টাইমিং চেইন পরিবর্তন করতে হবে। টাইমিং চেইন পরিবর্তন করার সময় আমাদের আরো একটি কাজ, করে দেখতে হবে, সেটি হচ্ছে আপনার বাইকের ইঞ্জিন অয়েল কমে যায় কিনা। যদি আপনার বাইকের ইঞ্জিন অয়েল যদি কমে যায়, সেক্ষেত্রে আপনার বাইকের এই সিলিন্ডার ব্লক সহ পরিবর্তন করতে হবে। আর যদি ইঞ্জিন অয়েল যদি না কমে, সেক্ষেত্রে আপনার কি করতে হবে? হেডের কাজ করতে হবে। ধরেন আপনার বাইকটি আপনি 50,000 কিলোমিটার চালিয়েছেন, 40,000 কিলোমিটার চালিয়েছেন, এই সময়ের মধ্যে আপনার বাইকের ইঞ্জিনের সাউন্ড খারাপ হয়ে গেছে, সেক্ষেত্রে আপনার দেখতে হবে আপনার বাইকের হেডের ভাল্ব লিক করতেছে কিনা। হেডের ভাল্ব চেক করে দেখতে হবে লিক করতেছে কিনা। যদি হেডের ভাল্ব যদি লিক করে, সেক্ষেত্রে আপনারা কি করবেন? হেডের ভাল্ব পরিবর্তন করে দিবেন। হেডের ভাল্ব পরিবর্তন করার সময় আপনাদের দেখতে হবে গাইড। এই ভাল্বগুলি যে জায়গায় লাগানো থাকে সেই জায়গাটাকে গাইড বলে। গাইডগুলো যদি লুজ হয়ে যায়, সেক্ষেত্রে নতুন গাইডও আপনার পরিবর্তন করতে হবে। গাইড যখন পরিবর্তন করতে যাবেন, অবশ্যই আপনার বাইকের গাইডের মধ্যে সিল লাগানো থাকে, এই সিলগুলি আপনার পরিবর্তন করতে হবে। একসাথে কাজগুলি করবেন, সেক্ষেত্রে আবার দীর্ঘদিন বাইকটি রাইড করতে পারবেন এবং বাইক চালিয়ে কিন্তু অনেক বেশি মজা পাবেন। এবার আসি, আপনার বাইকটি রাইড করার সময় আপনি টপ স্পিড পাচ্ছেন না, রেডি পিক আপ পাচ্ছেন না, বাইকটি সামনের দিকে আগাচ্ছে না, একদম স্লো, একদম স্লো বাইকটি চলতেছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনার দেখতে হবে আপনার বাইকের কার্বুটর, আপনার বাইকের কার্বুটর পিস্টন কার্বুটরের ভিতর ঠিক মতো খেলতেছে কিনা, কার্বুটর পিস্টন অতিরিক্ত ক্ষয় হয়ে গেছে কিনা, বাটারফ্লাই রাবারটি ছিঁড়ে গেছে কিনা, এই বিষয়টা দেখতে হবে এবং ভালো করে কার্বুটরটি ওয়াশ করতে হবে। দেখতেছেন আপনার বাইকটি আবার আগের মতো টানতেছে, সেক্ষেত্রে ঠিক আছে। এখন কার্বুটর ওয়াশ করছেন, কার্বুটরের সবকিছু ঠিক আছে, তারপরে কিন্তু আপনার বাইকটির স্পিড নেই, ভালো রান নেই, টপ স্পিড নেই, রেডি পিক আপ নেই। সেক্ষেত্রে আপনার দেখতে হবে আপনার বাইকের ক্লাচ প্লেট, আপনার বাইকের ক্লাচ প্লেট এবং ফিঙ্গার একসাথে ফিঙ্গারও চেক করতে হবে, ফিঙ্গার ক্ষয় হয়ে গেছে কিনা। যদি ফিঙ্গার ক্ষয় হয়ে যায়, সেক্ষেত্রে আপনার বাইকের এই ক্লাচের ফিঙ্গার অবশ্যই পরিবর্তন করতে হবে। এবং আপনার দেখতে হবে আপনার বাইকের ক্লাচ প্লেট 2.8 mm আছে কিনা, ভার্নিয়ার স্কেল দিয়ে মেপে দেখতে হবে। যদি 2.8 mm না থাকে, সেক্ষেত্রে আপনার বাইকের ক্লাচ প্লেট পরিবর্তন করে নেবেন। সেক্ষেত্রে আপনার বাইকের টান বেড়ে যাবে, আপনার বাইকটি চালিয়ে আপনি অনেক বেশি মজা পাবেন। এই হেডের ভিতর একটি ক্যাম লাগানো থাকে, এই ক্যামের বিয়ারিং ঠিক আছে কিনা, ক্যামটি ক্ষয় হয়ে গেছে কিনা, এই বিষয়টি আমাদের দেখতে হবে। এই হেডের সাথে লোকার লাগানো থাকে, লোকার ক্ষয় হয়ে গেছে কিনা, এই বিষয়টি দেখতে হবে। যখন কাজ করবেন তখন ভালোভাবে করবেন।
একটি বাইকের যখন ইঞ্জিনের সাউন্ড খারাপ হয়ে যায়, অনেকগুলো বিষয় থাকে ইঞ্জিনের সাউন্ড খারাপ হওয়ার পিছনে। সেক্ষেত্রে যদি দেখতেছেন আপনার বাইকের টাইমিং চেনের সাউন্ড, আপনার বাইকটি 30,000, 40,000, 50,000 কিলোমিটার চলছে, সেক্ষেত্রে টাইমিং চেন পরিবর্তন করার সময় অবশ্যই ক্যাম, লোকার অবশ্যই চেক করবেন ঠিক আছে কিনা। আজকের ভিডিওতে আমি চেষ্টা করছি একটি বাইকের ইঞ্জিন থেকে যখন খারাপ শব্দ সৃষ্টি হয়, বাইকের যখন টান কমে যায়, সেক্ষেত্রে আপনি কোন কাজগুলি আপনার বাইকের ইঞ্জিনের করতে হবে, যে কাজগুলি করলে আপনার বাইকটি আবার আগের মতো খুব সুন্দরভাবে চলবে, বাইক চালিয়ে অনেক বেশি মজা পাবেন এবং আপনার বাইক থেকে আপনি অনেক বেশি মাইলেজ পাবেন। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।